আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি চন্দ্রিমা সুপার মার্কেটে বিভিন্ন ধরনের র্যাকের কালেকশন দেখার জন্য। আপনি ভেজিটেবল র‍্যাক বা ফ্রুটস র্যাকগুলো দেখতে পাচ্ছেন। এখানে ভেজিটেবল বা ফ্রুটস ছাড়াও আপনার চাইলে থালা বাসন সাজিয়ে রাখতে পারবেন। তো চলুন এই প্রোডাক্টগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই প্রোডাক্টগুলো দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করানো রইল। আজকে আমরা কথা বলবো বিপুল ভাইয়ের সাথে। আসলাম ভাই, কেমন আছেন?
জি ভাই ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
জি ভাই ভালো আছি। ভাই আপনার র্যাকের কালেকশনগুলো দেখতে চলে আসলাম ভাইয়া।
জি ভাই, এটা আপনার 2025 সালে একদম আপডেট একটা র্যাক। আর এটা হচ্ছে আপনার সম্পূর্ণ স্টেনলেস স্টিল, জং মরিচা কালো গোলা হবে না। আর এটা হচ্ছে আপনার নন ম্যাগনেট স্টিল।
জি
আর এটা হচ্ছে আমার হাতে আছে একটা ম্যাগনেট, এটা যদি আপনার লোহা হয় তাহলে আপনি এরকম আপনি ধরে রাখবে, ঠিক আছে, ধরে রাখবে।
জি জি
আর এটা হচ্ছে আপনার নন ম্যাগনেট স্টিল, এটার ভিতরে আপনার কখনো আপনার ঝং মরিচা পড়বে না, এমনকি আপনার ম্যাগনেটও ধরবে না এটা।
জি।
মানে আপনার যদি এটা চান যে আজীবন ব্যবহার করবেন তাও করতে পারবেন, 10-20 বছরে আপনার এটা কিচ্ছুই হবে না। এটা হচ্ছে আপনার নন ম্যাগনেট স্টিল।
জি।
আর এটার ভিতরে আপনার ফ্রুট রাখতে পারবেন, ফল রাখতে পারবেন, তারপর আপনার ভেজিটেবল রাখতে পারবেন, আলু, পেঁয়াজ, সবজি এগুলো আপনার রাখা যাবে।
জি
এখন যদি ফল আবার সবজি এগুলো যদি না রাখেন, বাড়ি যে আপনার অন্যান্য আপনার জিনিসপত্র আছে, ধরেন আপনার বাসন কোসন, এগুলো আপনার রাখতে পারবেন এটার ভিতরে।
জি।
আর এটা হচ্ছে আপনার সম্পূর্ণ আপনার মুভ সিস্টেম। এটা হচ্ছে আপনার যে চাকা আছে, এই চাকা দিয়ে আপনার এটা আপনার মুভ করতে পারবেন। এটা আপনার প্রত্যেকটার ভিতরে আপনার 20 কেজি করে আপনার লোড দেওয়া যাবে। এটা 2025 সালে একদম পুরো আপডেট একটা প্রোডাক্ট। এটা আপনার প্রত্যেকটার ভিতরে 20 কেজি করে লোড দেওয়া যায়। আর এই চাকাটা যদি আপনার মনে করেন যে আপনি কখনো লক করে রাখতে চান, এখানে আপনার লক করার সিস্টেম আছে, তখন আর এটা আপনার নড়বে না। এটা হচ্ছে আপনার 4 থাক। এই যে আপনার একটা, দুইটা, তিনটা, চারটা থাক।
চার থাকে। জি
এটার ভিতরে আপনার আরেকটা আছে আপনার 3 থাক।
জি।
এই একটা হচ্ছে আপনার 3 থাকের, এই যে এটা হচ্ছে আপনার 3 থাক।
সবগুলোই তো নন ম্যাগনেট এসএস।
জি, সবগুলো আপনার নন ম্যাগনেট অ্যাসেস। এই যে এটা হচ্ছে আপনার 3 থাক। দেখেন কি সুন্দরভাবে আপনার মুভ হচ্ছে।
জি
আপনার যে সময় এটা ওয়েট হয়ে যাবে তখন দেখা যাবে কি আপনার এটা নড়ানোটা আপনার খুব আপনার কষ্টদায়ক হবে। এটা চাকাটার কারণে আপনি যে কোনো জায়গায় আপনার মুভ করতে পারবেন। আর এটা স্পেসটা আপনার খুব বড়, ঠিক আছে, এটা অনেক কিছু একসাথে আপনার রাখতে পারবেন।
জি
আর এটা আরেকটা দেখাচ্ছি, আরেকটা আছে যে আপনার এটাও আপনার নন ম্যাগনেট স্টেনলেস স্টিল। আর এটা হচ্ছে আপনার, এটাও 4 থাক, এটার ভিতরে আরেকটা আছে আপনার 3 থাক।
জি, মানে এটা একটু রাউন্ড শেপ আর এটা একটু স্কয়ার শেপ টাইপের।
এটা হ্যাঁ, এটা হচ্ছে আপনার স্কোয়ার শেপ, এই যে আপনার স্কোয়ার শেপ।
জি,
আর এটা হচ্ছে আপনার রাউন্ড শেপ। এটা হচ্ছে আপনার 2025-এ একটা আপডেট একটা প্রোডাক্ট, ঠিক আছে, এটা নতুন আসছে, এই কারণে আপনাদের আর কি আমার এটা দেখাচ্ছিলাম।
মানে এই যে এটা রাউন্ড শেপ দেখালেন, এটার মধ্যেও তো তিন থাক হবে।
জি জি, এটার ভিতরে আপনার 3 থাক হবে। এটার মধ্যে আপনি যে কাজগুলোর কথা বলছি এই সেম কাজগুলো এটার ভিতরে আপনার করতে পারবেন।
আর সবগুলো কি 20 কেজি লোড নেওয়া যাবে?
ফ্রুট রাখতে পারবেন, জি 20 কেজি আপনার লোড দিতে পারবেন, একদম 20 কেজি আপনার এটার মধ্যে লোড দেওয়া সম্ভব।
জি, আর সবগুলোই তো নন ম্যাগনেট আছে।
হ্যাঁ, নন ম্যাগনেট অ্যাক্সেস। আবার যদি আপনি দেখতে চান, এই যে আপনার ম্যাগনেট দিয়ে দেখাচ্ছি, ঠিক আছে, এই যে আপনার এটা আপনার ম্যাগনেট ধরলো, এটা আপনার কখনো আপনার ম্যাগনেটে আপনার ধরবে না, ম্যাগনেট আপনার ধরবেন এটা।
জি জি। এবার আসি ভাই প্রাইসিং এর ক্ষেত্রে, কোনটার প্রাইস কত নিচ্ছেন ভাইয়া?
জি, এটা হচ্ছে আপনার 4 থাক স্কোয়ার, এটা দাম দিচ্ছি আমরা ৫,৫০০ টাকা মাত্র।
জি, ৫,৫০০ টাকায় দিয়ে দিচ্ছেন
জি, এটা দিচ্ছি মাত্র আপনার ৫,৫০০ টাকা।
4 থাকেরটা।
জি, এটা 4 থাক দিচ্ছি মাত্র ৫,৫০০ টাকা।
জি
আর এটার ভিতরে আপনার আরেকটা আছে, সেটা হচ্ছে আপনার 3 থাক, সেম জিনিসটাই একটু আর কি ছোট, ঠিক আছে।
জি,
এটা দিচ্ছি আপনাকে ৪,৫০০ টাকা, ৪,৫০০ টাকা, ঠিক আছে।
৪,৫০০। জি,
আর আরেকটা আছে আপনার যে এটা হচ্ছে আপনার 4 থাক, হ্যাঁ এটা রাউন্ড শেপ, এটা হচ্ছে আপনার 4 থাক যেটা, সেটা হচ্ছে আপনার ৪,৫০০ টাকা।
যেটা রাউন্ড শেপ যেটা
জি, এটা হচ্ছে আপনার ৪,৫০০ টাকা।
৪,৫০০ টাকা।
আর এটা আপনার 3 থাক যেটা আছে, সেটা দিচ্ছি হলো আপনার ৩৫০০ টাকা।
জি, ৩৫০০ টাকায় দিয়ে দিচ্ছেন।
জি, এটা ৩৫০০ টাকা।
জি, আর একটু যদি ভাই ডেলিভারি প্রসেসটা শেয়ার করতেন।
জি, এটা ঢাকায় হচ্ছে আপনার ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে আপনার যে কোনো জায়গায় আপনি নিতে পারবেন ৫০০ বা ১,০০০ টাকা বিকাশ পেমেন্টের মাধ্যমে। আপনার বাকি টাকা আপনার হাতে মাল পাওয়ার পর, বুঝার পর তারপর আপনি পেমেন্ট করতে পারবেন।
জি, আর কেউ যদি চায় যে ভিডিও কলে দেখে প্রোডাক্ট সংগ্রহ করতে, সেই সুযোগ তো আছে।
তা তো অবশ্যই।
জি, ধন্যবাদ ভাই আপনি সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলে ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। দোকানে আসতে চাইলে ভাইয়ের যে হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার আছে স্ক্রিনে, এই নাম্বারে যোগাযোগ করবেন, অথবা প্রোডাক্টটি কেনার জন্য এই নাম্বারে যোগাযোগ করবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার কমেন্টে পাশেই থাকবেন, আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।